আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট, সন্ধে সাতটা। সংবাদ পড়ছি সুদীপ্তা দে টিনা। কৃষিবান্ধব প্রযুক্তি সম্প্রসারণই হোক আমাদের অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশে প্রথমবারের মতো আগামীকাল পালিত হতে যাচ্ছে কৃষক দিবস। কৃষকের ঘামেই দাঁড়িয়ে আছে কৃষি, অথচ দেশের সম্মান জানাতে বিশেষ কোনো দিবস ছিল না এতদিন। এবার সেই শূন্যতা পূরণে এগিয়ে এসেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় ও এর সম্প্রসারণ কেন্দ্রের উদ্যোগে সারা দেশের মতো সিলেটেও পালিত হবে দিবসটি। এ উপলক্ষে আয়োজিত কর্মসূচির মধ্যে রয়েছে বর্ণাঢ্য কৃষক শোভাযাত্রা, আলোচনা সভা এবং সফল কৃষক কৃষাণী সম্মাননা। সিলেটের তারুণ্যের উৎসব উপলক্ষে বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসে শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা তথ্য অফিসের উদ্যোগে আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মোরাদ। মূল প্রবন্ধ উপস্থাপন করেন জেলা তথ্য অফিসের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। জেলা পর্যায়ের বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ, স্কাউট ও ছাত্র প্রতিনিধিবৃন্দ এ সময়ে উপস্থিত ছিলেন। এর আগে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে জেলা তথ্য অফিসের উদ্যোগে ট্রাক যোগে ভ্রাম্যমাণ সঙ্গীতানুষ্ঠান উদ্বোধন করা হয়। সিলেট ছাতক রেলপথ মেরামতের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ফলে চার বছর পর আবারও চালু হচ্ছে এই রুটের ট্রেন চলাচল। গত সরকারের আমলে রেল লাইনটি মেরামতের জন্য একনেকে প্রস্তাব পাশ হলেও কাজ শুরু হয়নি। বর্তমান সরকার দায়িত্ব নেয়ার পর সিলেট ছাতক রেল লাইন সংস্কার করে ফের ট্রেন চলাচল শুরুর উদ্যোগ নেয়। এই রুটে ট্রেনে যাত্রী চলাচলের পাশাপাশি স্থানীয় কৃষি ও শিল্প খাতে এই রেল লাইনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছাতক থেকে ট্রেনে করে বালু, পাথর, চুনাপাথর, সিমেন্ট সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী বিভিন্ন স্থানে পরিবহন করা হয়। দেশের একমাত্র কংক্রিট স্লিপার কারখানাটিও ছিল ছাতকে। উল্লেখ করা যেতে পারে, উনিশশো চুয়ান্ন সালে সিলেট রেলওয়ে স্টেশন থেকে সুনামগঞ্জ জেলার ছাতক বাজার রেলওয়ে স্টেশন পর্যন্ত চৌত্রিশ কিলোমিটার রেলপথ স্থাপিত হয়। এ সময়ে জেলার রেলপথে সর্বশেষ স্টেশন হিসেবে নির্মাণ করা হয় ছাতক বাজার রেলওয়ে স্টেশন। এর আগে এটি আখাউড়া, কুলাউড়া, সিলেট পর্যন্ত সীমাবদ্ধ ছিল। সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজা উন্নবী বলেছেন, রাষ্ট্রীয় কাঠামোতে আমাদের ওপর যে দায়িত্ব অর্পিত হয়েছে, যদি তা যথাযথভাবে পালন করা যায় তবে দেশের অগ্রগতি ত্বরান্বিত হবে। তিনি আজ সিলেটের বিশ্বনাথ উপজেলা পরিষদে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি, সাংবাদিক, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সুধীজনদের সঙ্গে অনুষ্ঠিত মতবিনিময় সভায় এসব কথা বলেন। এছাড়া পৌর শহরের হজরত ওমর ফারুক একাডেমি আয়োজিত তারুণ্যের উৎসব উপলক্ষে বিজ্ঞান মেলা ও পিঠা উৎসব উদ্বোধন শেষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন।
সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সানি আহমদ নামের এক শিক্ষার্থীর লাশ কবর থেকে উত্তোলন করা হয়েছে। আদালতের নির্দেশে আজ গোলাপগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়সাল মাহমুদ ফুয়াদের উপস্থিতিতে লাশটি উত্তোলন করা হয়। গত চৌঠা আগস্ট আন্দোলন চলাকালে গোলাপগঞ্জে গুলিতে নিহত হন সানি। পরে তাকে উপজেলার পশ্চিম আমুরা ইউনিয়নের শিলঘাট নিজ গ্রামে তাকে ময়নাতদন্ত ছাড়াই দাফন করা হয়। আজ কবর থেকে লাশ উত্তোলন করে ময়নাতদন্তের জন্য ওসমানী মেডিকেল কলেজ মর্গে প্রেরণ করা হয়। এ সময় মামলার তদন্ত কর্মকর্তা ও সিআইডির পরিদর্শক সহ থানা পুলিশ ও সিআইডি টিম উপস্থিত ছিল। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পলিটিক্যাল স্টাডিজ বিভাগের রাজনীতি, সমাজ ও উন্নয়ন শীর্ষক দুদিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন আগামী শুক্রবার শুরু হচ্ছে। সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে প্রধান অতিথি থাকবেন শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক এম আমিনুল ইসলাম। মূল বক্তব্য মূল বক্তা হিসেবে উপস্থিত থাকবেন যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপক ও সেন্টার ফর পলিসি ডায়ালগের বিশেষ ফেলো রৌনক জাহান। সম্মেলনে সভাপতিত্ব করবেন শাবিপ্রবির উপাচার্য অধ্যাপক এ এম সরওয়ারউদ্দিন চৌধুরী। সম্মেলনে দুইটি প্লেনারি স্টেশন ও পনেরোটি প্যারালাল স্টেশনে একশো দশটি গবেষণা প্রবন্ধ উপস্থাপন করা হবে। বাংলাদেশের পাশাপাশি আটটি দেশের গবেষকরা এ সম্মেলনে অংশগ্রহণ করবেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পলো বাওয়া উৎসব উদযাপিত হয়েছে আজ হবিগঞ্জের বানিয়াচঙ্গে। উপজেলার সুবিদপুর ইউনিয়নের আতকুড়া গ্রামবাসীর উদ্যোগে সকাল থেকে দুপুর বরআন বিলে অনুষ্ঠিত হয় পলো বাওয়া উৎসব। পলো বাওয়া উৎসবে শুধু আতকুড়া গ্রামবাসী নন, মাছ শিকার করতে ভোর থেকেই বিলের পাড়ে জড়ো হতে থাকেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা শৌখিন মাছ শিকারীরা। কোমরে ও মাথায় গামছা বেঁধে পলো বাওয়া মাছ শিকারে ঝাঁপিয়ে পড়েন নানা বয়সের মানুষ। পলোর পাশাপাশি হাতা জাল, উড়াল জাল সহ নানা ধরনের মাছ ধরার ফাঁদ নিয়ে হৈ হুল্লোড়ে মেতে ওঠেন সবাই। আশপাশের গ্রাম ছাড়াও বিভিন্ন উপজেলা থেকে পেশাদার ও শৌখিন মাছ শিকারীরা পলো বাওয়া উৎসবে অংশ নেন। দুপুর পর্যন্ত চলা এই উৎসবে শিকারীদের হাতে ধরা পড়ে বোয়াল, আইড়, শোল সহ নানা প্রজাতির দেশীয় বড় বড় মাছ। শিকারের মধ্যে অনেকেই মাছ ধরতে না পারলেও গ্রাম বাংলার হারানো এমন উৎসবে অংশ নিতে পেরেই খুশি। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে আশি শতাংশ এবং সন্ধ্যায় বাষট্টি শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ছটা ছত্রিশ মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।